আসসালামু আলাইকুম, Nahar's Kitchen-এ সবাইকে স্বাগতম। তো আজকে আম্মু রান্না করছে আম্মু নিজের হাতে বানানো পুঁটি মাছের শুটকি দিয়ে। তো আমার আম্মু সবসময় পুষ্টিকর স্বাস্থ্যকর খাবার বানায়, কিন্তু শুটকি মাছ আমি আমার ভাই কেউই খাই না। তো এই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করছি, চলেন দেখে নিই। যে আম্মু এখানে তাজা ফ্রেশ কচি মিষ্টি কুমড়ার শাক নিয়েছে এবং নিয়েছে তাজা তাজা লাল শাক। তো এগুলোর মধ্যে এখন আম্মু 2 চামচ লবণ দিয়ে দিয়েছে, 1 চামচ হলুদ, 1 চামচ ধনিয়া, 2 চামচ মরিচ, এখানে রসুন বাটা আগে থেকেই বেটে নিয়েছে, এটাও অ্যাড করে দিল। আর এখন পরিমাণ মতো তেল দিয়ে ভালোভাবে মেখে নেবে। অনেক ভালোভাবে মেখে নিয়েছে। দেখেন একদম মনে হচ্ছে যেন এখানেই অর্ধেক সিদ্ধ হয়ে গেছে। তো এটা এভাবে ভালো করে মেখে নিতে হবে। তারপর এখানে আম্মু পরিমাণ মতো পানিও দিয়ে দিচ্ছে একবারে, মানে ঝোলের পানিটাই দিয়ে দিচ্ছে। তারপরে যে উপর থেকে শুটকিগুলো ছিটিয়ে দিল। আচ্ছা, এই শুটকিগুলো কিন্তু আমার আম্মু নিজেই দিয়েছে, পুঁটি মাছের শুটকি। এখন এটা আম্মু চুলায় বসিয়ে দিয়েছে। আপনাদেরকে কিছুই করতে হবে না, একটু পরপর নাড়তেও হবে না, দেখতেও হবে না। শাক পাতা তো তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, আর যেহেতু একেবারে ঝোল দিয়েই দিয়েছে, বারবার দেখার কিছু নেই। একদম তরকারিটা হয়ে যাওয়ার পর এই যে ঢাকনাটা সরিয়ে দেখেন, হয়ে গেছে আমাদের আজকে শুটকির রেসিপি। আমাদের না, শুধু আম্মুর এটা, আসলে আমি আমার ভাই কেউ খাই না। তো এই পর্যন্তই ছিল। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, এরকম আরও রেসিপি পেতে চাইলে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।